হ্যালো এভরিওয়ান, আমি এমদাদুল, welcome to our channel. ভারতবর্ষের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াব শুরু হয়ে গেছে। আর পীরজাদাদের ভিতর দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত আমরা এই সমস্ত ফেসবুক এবং ইউটিউবের মাধ্যম দিয়ে দেখতে পাচ্ছি তাদের বিভিন্ন রকম প্রবলেম এবং বিভিন্ন রকম মন্তব্য আসছে। বিশেষ করে কয়েকটি মন্তব্য নিয়ে অবশ্য আমাদের কথা বলা উচিত। পীরজাদা ত্বহা সিদ্দিকি তিনি পরিষ্কার বলেছেন যে আমাদের ফুরফুরা শরীফের উন্নয়নে 14 বছরে 14 টাকাও খরচ করেনি শুভাশিস চক্রবর্তী। একটা কথায়, এই পশ্চিমবাংলার যে রাজ্য সরকার চলছে, সেই রাজ্য সরকার ফুরফুরা শরীফ উন্নয়নে কোনো কাজ করেছে না করেনি, সেই বিষয়টা নিয়ে ত্বহা সিদ্দিকী এরকম সোচ্চার হচ্ছে। আগের বছর আমরা দেখেছিলাম 21, 22, 23 ইসালে সোয়াবে পীরজাদা কাসেম সিদ্দিকী, সাপেরি সিদ্দিক এবং নাজিবুল্লাহ বোখারি তিনি যারা রয়েছে, এরাই কিন্তু এই জায়গা থেকে সোচ্চার হয়েছিল। বিভিন্ন রকম যে সমস্ত বোর্ডগুলো রয়েছে, বোর্ডগুলোকে ভেঙে ফেলেছিল, যে এখানে উন্নয়নের নামে আলো, রাস্তা যে জিনিসগুলো করবে বলেছিল কিছুই করেনি। কিন্তু সেই বোর্ডে আমরা দেখেছিলাম ফুরফুরা শরীফের মুখ্য নির্দেশক ত্বহা সিদ্দিকের নাম ছিল। রাজ্য সরকারের যে সমস্ত কার্যকলাপ ফুরফুরা শরীফের উন্নয়নে, সেখানে ত্বহা সিদ্দিকের নাম জড়িত ছিল। কিন্তু এবছর একটা জিনিস আমরা অন্যরকমভাবে দেখতে পেয়েছি যে রাজ্য সরকার এই ফুরফুরা শরীফ ইসালে সওয়াবকে কেন্দ্র করে কি কি দিচ্ছে সেগুলো সাংবাদিক সম্মেলন করে শুভাশিস চক্রবর্তী প্রকাশ্যে বলে দিয়েছে। সেখানে এসডিপিও, ডিএম, থানার বড়বাবু থেকে শুরু করে নিয়ে পঞ্চায়েত সদস্য, মেম্বার, এমএলএ, এমপি সকলে হাজির থেকে ফুরফুরা শরিফের ঐতিহাসিক 21, 22, 23 ইসালে সওয়াবে কী কী দেয়া হচ্ছে বা কী কী দেয়া হয়েছে, আগামী দিন আরও কী কী দেয়া হবে, সেই বিষয়গুলো নিয়ে সাংবাদিক সম্মেলন করে মানুষদের কাছে তুলে দিয়েছে। বিগত কোনো বছর আমরা ব্যক্তিগতভাবে যারা ফুরফুরা শরীফের ভক্ত অনুরক্ত কেউ জানতামই না যে ফুরফুরা শরীফের 21, 22, 23 ইসালে সওয়াবে রাজ্য সরকার কী কী দিচ্ছে বা কী কী দিয়েছে। শুধু এইটুকু শুনতে পেতাম কিছু দিয়েছে, কিন্তু কি দিয়েছে, কোথায় দিয়েছে, কিভাবে দিয়েছে, এগুলো আমরা কোনোদিন জানতে পারতাম না। সব কিছু যদি জানাজানি হতো, আমরা এতটুকু জানতাম যে ফুরফুরা শরীফের ত্বহা সিদ্দিকী সাহেব তৃণমূল ঘনিষ্ঠ একজন পীরজাদা হওয়ায় এই ফুরফুরা শরীফের তৃণমূল যে সমস্ত কাজগুলো করে এই ত্বহা সিদ্দিকীর তত্ত্বাবধানও হয়ে থাকে। কিন্তু এখন একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, এই আগামী 2026-এ নির্বাচন রয়েছে, সেদিকে চেয়ে এই রাজ্য সরকার কিন্তু মুসলিমদের ভোটগুলোকে কাছে টানা বা মুসলিমদের একটা ভালো কিছু করার জন্য ফুরফুরা শরীফ ঐতিহাসিক ইসালে সওয়াবটাকে কেন্দ্র করে ভালো রকম কিছু কাজ করছে, যেটা সোশ্যাল নেটওয়ার্ক বা তাদের সাংবাদিক সম্মেলন করে বলতে হয়েছে। বিগত দিন যে জিনিসটা হয়নি এখন সেটা হচ্ছে। তার পাশাপাশি আর একটা জিনিস আপনাদের বলে রাখি, বিভিন্ন পীরজাদা বা পীর সাহেবদের এই সময় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম অভিযোগ। কেউ বা বলছে আমাদের ভালো রকম রাস্তা করা হয়নি, কেউ বা বলছে রেল লাইন করার কথা ছিল সেটা হয়নি, কেউ বা বলছে মুসাফিরখানার কথা ছিল সেই মুসাফিরখানা করে সেখানে তালা মেরে রাখা হয়েছে, কেউ বলছে পর্যাপ্ত পরিমাণে হাসপাতাল বা পরিষেবা নেই, পর্যাপ্ত পরিমাণে আলো বা সেই সাথে সাথে এখানে যে মেডিকেল ক্যাম্পগুলো দেওয়া হয় সেগুলোকে নেই। এমনকি কিছু কিছু পীরজাদা বলছে এখন রমজান মাস চলছে, এই রমজান মাস ইফতারের পর পর বহু মানুষের একটা পানির প্রবলেম থাকে বা পানি খাওয়ার ইচ্ছা থাকে। এই পানি খাবার জন্য পর্যাপ্ত পরিমাণে পীর সাহেব পীরজাদারা যে চেষ্টা করেছে, তারপরেও রাজ্য সরকারের কিছু পানি দেওয়া উচিত ছিল। সেরকম জায়গায় আমরা দেখেছি যে পাউচ তৈরি করে যে গাড়িগুলো অতীতে একটা দুটো করে হতো পীরজাদা ত্বহা সিদ্দিকের বাড়ি বা ওইদিকে উজ্জ্বল পুকুর পার হয়ে এই জায়গাগুলো রাখা হতো। এবছর 5-5টা গাড়ি দেওয়ার কথা বলেছে শুভাশিস চক্রবর্তী, আমরা দেখেছি। কিন্তু এখানে দুটো তিনটা কথা, এর পরেও এত কিছু করার পর সাংবাদিক সম্মেলন করে যেখানে বলা হয়েছে বাইক অ্যাম্বুলেন্স থেকে শুরু করে নিয়ে বিভিন্ন অ্যাম্বুলেন্স রাখা হবে, ড্রোন ক্যামেরায় সমস্ত কিছু দেখা হবে, পর্যাপ্ত পরিমাণে লাইট বা আলোর যাতে ব্যবস্থা করা যায়, সেই জায়গায় রাজ্য সরকার বা ফুরফুরা শরীফের নগর উন্নয়ন যারা দায়িত্ব রয়েছে তারা চেষ্টা করছে। এরপরে ত্বহা সিদ্দিকি হঠাৎ কিসের জন্য ফুরফুরা শরীফে তেমন কোনো উন্নয়ন হয়নি বা 14 বছরে শুভাশিস চক্রবর্তী 14 টাকাও ফুরফুরা শরিফের উন্নয়নে কাজে লাগায়নি, এই কথাটা কিসের জন্য বলতে গেল? এ থেকে তো পরিষ্কার হতে পারে যে বিগত দিনে ত্বহা সিদ্দিকের হাতে টাকাগুলো আসতো, তা নিয়ে তিনি ফুরফুরা শরীফে যে উন্নয়ন বা অবনতিগুলো দেখাতো সেটাই এনাফ। আমরা বিগত দিনে এখান থেকে ফুরফুরা শরীফ যেতে গেলে দেখতে পেতাম রাস্তার দুই পারে ব্যানার দিয়ে গেট তৈরি করা বা রাস্তার দুই পারে ব্যানার দিয়ে পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের ছবিগুলো থাকতো। কারণ অনেকেই বলতো যে এই টাকাগুলো পীরজাদা ত্বহা সিদ্দিকী রাজ্য সরকারের যে তহবিল সেখান থেকে ফুরফুরা শরীফের উন্নয়নের জন্য যে টাকা এসেছে বা ইসালে সওয়াবের যে বরাদ্দ হয়েছে টাকা, সেই টাকা থেকে ত্বহা সিদ্দিকী নিজের প্রচার এবং প্রসারগুলোকে করে নিত। কিন্তু এবছরে রাজ্য সরকার পরিষ্কারভাবে ত্বহা সিদ্দিকীর হাতে টাকাটা না দিয়ে এলাকার পরিবহন মন্ত্রী বা এই ফুরফুরা শরীফের নগর উন্নয়নে যে দায়িত্ব এবারে রয়েছে শুভাশিস চক্রবর্তী, তাকে পরিষ্কার দায়িত্ব দিয়ে দেয়। সেই জন্য শুভাশিস চক্রবর্তী এবার নতুনভাবে ফুরফুরা শরীফটাকে যে ইসালে সওয়াব বা ভারতবর্ষ সহ এই বাংলার বিভিন্ন জেলা থেকে যে মানুষগুলো ফুরফুরা শরীফে আসবে তাদেরকে সুন্দরভাবে পরিষেবা দেবার জন্য নতুন করে তিনি যে উদ্যোগ নিয়েছে বা সাংবাদিক সম্মেলন করে পরিষ্কার বলে দিয়েছে যে আমরা কী কী করছি, কী কী করবো বা আগামী দিন কী কী করার পরিকল্পনা রয়েছে, সেরকম জায়গায় ত্বহা সিদ্দিকী রাগ না করার তো দরকার ছিল। কিন্তু তিনি কিসের জন্য রাগান্বিত হচ্ছে? এই জন্য যে রাজ্য সরকার আমার কাছে বিগত দিন টাকা দিত, আমি যেটা করতাম সেটাই ছিল এনাফ। কিন্তু এখন আমার চাচা ভাই বা বাবাজিদের যে সমস্ত রয়েছে অন্যান্য পীরজাদা পীর সাহেবরা, তারা দিনের পর দিন রাজ্য সরকারের উপরে বেজার রাগান্বিত হচ্ছে। সেই জন্য এবার ত্বহা সিদ্দিকীকে বাদ দিয়ে শুভাশিসের কাছে দায়িত্ব দিয়েছে বলে ত্বহা সিদ্দিকী সাহেব কি শুভাশিসের উপরে রাগ করছে? নাকি আর একটি জিনিস হতেই পারে, আমরা জানি নবান্নের 14 তলাতে পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেব, সেই সাথে সাথে সাফেরি সিদ্দিকী সহ নাজিবুল্লাহ এরা গিয়েছিল এক সময়, গিয়ে সেখানে পরিষ্কার ভাষায় বলেছিল যে আমাদের ফুরফুরা শরীফের উন্নয়নে আপনারা যে টাকাগুলো দিচ্ছেন সত্যি সেগুলো কাজে লাগে না। কারণ একটাই, এমনও কিছু মানুষ রয়েছে যারা যাদের ঘর বাড়ি গাড়ি তৈরি করে নিচ্ছে এই টাকা দিয়ে।
এরকম একটা সিচুয়েশনে হয়তো মুখ্যমন্ত্রী তিনি চাইছেন না যে কোনো পীর সাহেব বা পীরজাদার ওপরে আমরা টাকাগুলো দিই, তার থেকে বেটার হচ্ছে আমাদের রাজ্যের যারা দায়িত্ব রয়েছে তাদের কাছে টাকাগুলো দিই, এক বছর তারা দায়িত্ব নিয়ে এই সমস্ত কাজগুলো করে দেখাক। সেই জন্য তোহা সিদ্দিকির রাগ হয় না তো? তোহা সিদ্দিকির আর একটা জিনিস আপনাদের বলে রাখা উচিত, ফুরফুরা শরীফের বিভিন্ন পীরজাদা বা পীর সাহেবরা রয়েছে যারা চারজন পাঁচজন বাপ বেটায় মিলে জলসা জুলুস মাহফিল বা বিভিন্ন কিছু করে দেয়, তারপরেও ভালো রকম গাড়ি বাড়ি ঘর তেমন কিছু করতে পারিনি। কিন্তু বিগত কয়েক বছর ধরে আমরা তোহা সিদ্দিকিকে দেখছি যে তোহা সিদ্দিকি ছোট হুজুরের দরবারের পাশে একটা ছোট ঘর ছিল, সেখান থেকে ঐতিহাসিক ফুরফুরা শরীফের বিগেস্ট হাউস বা ভিলা এইরকম একটা কিছু তৈরি করে যিনি এখন চলে এসেছে। তোহা সিদ্দিকির বাড়ি আমি আমার ব্যক্তিগতভাবে যদি ঘোরা বা ফেরার বর্তা বলেন, আমার মনে হয় আমাদের পশ্চিমবাংলায় যতগুলো আলেম ওলামা, ইমাম মুয়াজ্জেন বা পীর সাহেব পীরজাদা রয়েছে তাদের ভেতর সবথেকে সেরা বা বেশি টাকা খরচা করে তোহা সিদ্দিকী সাহেব তার বাড়ির এরিয়াটা বা বাড়িটা তৈরি করে রেখেছে। তাহলে এত টাকা পেয়েছে কোথায়, যেখানে চারজন পাঁচজন পীরজাদারা জলসা করে মাহফিল করে নিজেদের ঘর বাড়ি করেছে যেটুকু আমরা দেখতে পাই, তোহা সিদ্দিকী একাই জলসা করে এত বড় ঘর বাড়ি করলো কিভাবে, সেটা নিয়ে অনেকে প্রশ্ন তোলে। অনেকে তো এই জায়গায় বুঝতেও চায়, জানতেও চায়। এমনকি পীরজাদা কাসেম সিদ্দিক, সাফিরি সিদ্দিক, আগের বছরে আমরা যে ভিডিওগুলো দেখেছিলাম ফুরফুরা শরীফের উন্নয়নের বিভিন্ন টাকাগুলো কাটমানি বা নিজেরাই খেয়ে শামীম প্রধান এবং তোহা সিদ্দিকীর ওপরে দোষারোপ করেছিল যে এরা এদের অট্টলিকাগুলো তৈরি করেছে। সুতরাং এই সময়ে সেই সমস্ত জিনিসগুলো ভাবনা চিন্তা করার পর রাজ্য সরকার যদি তোহা সিদ্দিকী সাহেবের কাছে টাকা না দিয়ে শুভাশিস চক্রবর্তীর কাছে টাকা দেয় এবং ফুরফুরা শরীফের এই নগর উন্নয়ন বা ইসালে সওয়াবটাকে চেষ্টা করে, তাহলে এই জায়গায় তো কেউ রাগান্বিত না হওয়াটাই বেটার ছিল। আর ঐতিহাসিক 21, 22, 23 ইসালে সওয়াব এবার রমজান মাসে হওয়ায় ভারতবর্ষ সহ বাংলার বিভিন্ন জায়গার মানুষেরা যারা যাচ্ছে অবশ্যই তাদেরকে পর্যাপ্ত পরিমাণে ইফতার, সেহেরি, সেই সাথে পানীয় জল, পর্যাপ্ত পরিমাণে থাকার মতো বন্দোবস্ত অবশ্যই দরকার। কারণ বিগত দিনে সেখানে যাওয়া হতো কিন্তু সেখানে রমজান মাস না হওয়ায় মানুষগুলো ভালো রকমভাবে ঘুরতে পারতো, জানতে পারতো, বুঝতে পারতো, খেতেও পারতো। কিন্তু এবার রমজান মাস থাকায় পর্যাপ্ত পরিমাণে সময় মতো ইফতার, পানীয় জল, খাবার এবং তার সাথে সেহরি অবশ্যই এতগুলো মানুষের দরকার। সুতরাং যারাই এই সমস্ত দায়িত্বগুলো পালন করছে তারা তাদের 100% দিয়ে এবছর থেকে শুরু করতে হবে যে সুন্দরভাবে যাতে পরিষেবাগুলো দেওয়া যায়। আর আমি এই যে কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করেছি, আপনারা এই বিষয়গুলো নিয়ে কী মনে করেন যে সত্যি এরকম কিছু আছে নাকি যে নিজেদের ভাঁড়ে কিছু পড়েনি বলে সেই রাগ, আর সেই জন্য এই কথাগুলো বলছে? যে জিনিসগুলো এতদিন বলেনি, ছলে বলে কলে কৌশলে রাজনৈতিকভাবে কে কাকে ভোট দেবে, কি করতে হবে, সেগুলো আকার ইঙ্গিতে বহুজন বলে বেড়িয়েছে, কিন্তু আজকে তারা বলতে পারছে না কিসের জন্য। এই বিষয় নিয়ে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.